বর্তমান সমাজগুলোর যা অবস্থা, সমাজে মানুষের যে চলাফেরার গতি, এই বিষয়কে লক্ষ্য করে আমি আমাদের আলেম শ্রেণীর মানুষদেরকে, যারা মসজিদে পার্মানেন্ট মোকাররার ইমাম হিসেবে নিযুক্ত আছেন, তৎসঙ্গে যারা দায়ী ময়দানে দাওয়াতি ফিল্ডে কাজ করছেন, আমাদের সকল ঘরানের আলেম শ্রেণীদের উদ্দেশ্যে যেটা কথা বলার ইচ্ছা পোষণ করছি সেটা হচ্ছে যে আমরা যখন সাধারণ জনগণের সামনে কোরআন হাদিসের আলোচনা পেশ করি, তো আমরা যদি শুধু কোরআনের অনুবাদ পেশ করি, এক নাগারি কোরআনের অনুবাদ পেশ করি এবং হাদিসের অনুবাদ পেশ করে আলোচনা করি, তাহলে এই আলোচনা দিয়ে জাতি পরিবর্তন হবে, মানুষ পরিবর্তন হবে এটা আশা করা যায় না। আমাদেরকে কোরআনের অনুবাদের পাশাপাশি হাদিসের অনুবাদের পাশাপাশি আমাদের মানুষের সমসাময়িক চিন্তা ভাবনা, সমসাময়িক মেন্টালিটিকে লক্ষ্য করে আমাদের আলোচনাগুলো তুলে ধরা দরকার দরকার রয়েছে বলে মনে করছি। যদি আপনি মানুষের মেন্টালিটি, মানুষের চিন্তা ভাবনা যদি এই বিষয়কে কেন্দ্র করে মানে আলোচনার মধ্যে যদি কোরআন হাদিসের নিরিখে আলোচনা ফুটিয়ে তুলতে না পারেন, তাহলে আপনার আলোচনা দিয়ে জাতি পরিবর্তন হবে এটা আশা করা যায় না। আপনি যদি শুধু কোরআন হাদিসের অনুবাদ পেশ করে সাপের মন্ত্র মতন করে যদি যদি আলোচনা চালিয়ে যান, তো আপনার মতন ইমাম যদি মসজিদে তিরিশ বছর ধরেও যদি ইমামতি করে, চল্লিশ বছর ধরে যদি ইমামতি করে, আপনার দ্বারা একটা মানুষ পরিবর্তন হবে বলে আশা করা যায় না। তার কারণ যে মানুষ, কোন মানুষ কীভাবে চলাফেরা করে, কোন মানুষ কি আচরণগতভাবে চলাফেরা করছে, আমাদের এই সমসাময়িক বিষয়গুলোকে নিয়ে আমাদের কোরআন হাদিসের নিরিখে খুব জোরালোভাবে আলোচনা করা দরকার আছে বলে আমি মনে করছি। তো এই জন্য আমি প্রত্যেক আলেমকে, প্রত্যেক দায়ীকে বলবো যে আমরা ওই রকম সাপের মন্ত্র শুধু অনুবাদ পেশ করে আলোচনা না করে আমরা জাতির চিন্তা ভাবনা, জাতির সমসাময়িক মেন্টালিটি, তাদের রূপ চরিত্র আচরণ, তাদের যে কর্ম, এই সমস্ত বিষয়কে লক্ষ্য করে আমরা সুন্দর সাবলীল ভাষায় জোরালো কণ্ঠে আমরা আলোচনাগুলো পেশ করার চেষ্টা করব। তাতে করে কি হবে, জাতি আমাদের কথার মধ্যে আসর পাবে, জাতির বিবেক বিবেকে আমাদের এই যে আলোচনাগুলো আমরা করব সেই আলোচনাগুলো তাদের বিবেকে নাড়া দিবে। তাদের বিবেকে যদি নাড়া দেওয়ার মতন কথা আপনি বলতে না পারেন, তাহলে আপনার দ্বারাই আশা করা যায় না যে একটা মানুষ পরিবর্তন হবে। আপনি ওই মানে রট্টু মেরেছেন কোরআন হাদিস, আর ওই মুখস্থ বিদ্যা করেছেন, মুখস্থ বিদ্যার মতন তাদের সামনে পেশ করলেন, এইভাবে করে আপনার দ্বারা পরিবর্তন হবে বলে আমি রামিউল ইসলাম মনে করতে পারছি না। আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আমি যতটা অনুভব করছি জাতির সঙ্গে জাতির সামনে চলাফেরা করতে, সমাজে উঠে বসা করতে, যে মানুষ মানুষের মেন্টালিটি, মানুষের সমসাময়িক যে মানুষ রূপ চরিত্র নিয়ে চলাফেরা করে, মানুষ যে কর্মকাণ্ড নিয়ে চলাফেরা করে, মানুষ যা আচরণগতভাবে যা নোংরামি কৃষ্টি কালচার নিয়ে চলাফেরা করে, এই বিষয়গুলোকে আমাদের মানে আউট নলেজ হিসেবে আমাদেরকে অর্জন করতে হবে এবং আউট নলেজ হিসেবে আমাদের ওগুলো কালেক্ট করতে হবে। সেইভাবে কালেক্ট করার পর তাদের সামনে আমাদের আলোচনাগুলো বড় বড়ই পেশ করতে হবে। যারা যে বিষয়ে যাদের ঘাটতি রয়েছে সেই বিষয়কে আমাদের কোরআন হাদিসের নিরিখে বলিষ্ঠ কণ্ঠে জোরালোভাবে আমাদের তাদের সামনে আলোচনাগুলো পেশ করতে হবে। তবেই আমাদের কথা তাদের অন্তরে গিয়ে নাড়া দিবে, তাদের বিবেকে নাড়া দিবে, তারা পরিবর্তন হতে বাধ্য হবে। এবং তৎসঙ্গে আমি আমাদের এই আলেম শ্রেণী ঘরানাদের সকল আলেমদেরকে আমি এটাও বলবো যে জাতির সামনে যে কথাটা আপনি জোরালোভাবে বলবেন সেই কথার আমল যেন আগে আপনার মধ্যে আপনার মধ্যে বজায় থাকে। তাহলে আপনার মধ্যে যদি ওই আমল ঠিক থাকে তাহলে জাতিকে বলতে আপনার সহজ হবে এবং জাতীয় পরিবর্তন হতেও খুব একটা সহজ হবে। এবার তৎসঙ্গে যদি আপনার মধ্যে যদি ওই আমলের ঘাটতি থাকে আর আপনি যদি মানে মানে যত পাওয়ার ভোল্টেজ রয়েছে আপনার শরীরে দেহে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে যদি তাদেরকে মানে চিল্লে তাদেরকে বলেন, তারপরও কোনো কাজে আসবে বলে আমি মনে করছি না। এবার আমার মনে করাতে কি এই ধরনের আপনার নিজের বিবেককেও চিন্তা ভাবনা করে দেখবেন যে বিষয়টা আমি কতক্ষণই ঠিক বলছি। তো এই জন্য আমি সব আলেমকেই বলবো যে আপনারা যেহেতু সমাজে একটা মডেল হিসেবে পরিচিত লাভ করেন, তো আপনাদের মধ্যে যে সমস্ত ঘাটতি, যে সমস্ত কমি রয়েছে সেই কমিগুলো আগে নিজেরাই ঠিক করতে হবে। আমাদের আমাদের যে ঘাটতিগুলো রয়েছে, মনে করেন যে আমি বারো বছর পনেরো বছর লেখাপড়া করছি মাদ্রাসায়, করে এসে আমি গ্রামে একটা আম সাধারণ মানুষের চলাফেরা আর আমার চলাফেরার মধ্যে কোনো তফাৎ দেখতে পারছি না। মানে একটা আম মানুষ যেভাবে মানে তাদের পোশাক পরিচ্ছদ পরার কোনো ঢং থাকে না, তাদের যে চলাফেরার কোনো ঢং থাকে না, কথাবার্তা বলার সেরকম তাদের ঢং থাকে না, একই রূপ যদি আপনার মধ্যেও যদি থেকে যায় তাহলে আপনার দ্বারাই ওই মানুষটা পরিবর্তন হবে, একটা সাধারণ মানুষ পরিবর্তন হবে, এটা আশা করা কখনো যায় না। কেন তাদেরকে পরিবর্তন করতে হলে আগে আমাকে পরিবর্তন করতে হবে। কু আনফুসিকুম, যে আগে নিজে বাঁচো অপরকে বাঁচাও, যে কথাটা বলা হয়েছে, আগে আমাকে নিজেকে বাঁচতে হবে, আগে নিজেকে পরিবর্তন করতে হবে।
আমার নিজের ঘাটতিগুলো, আমি বারো বছর ধরে লেখাপড়া করলাম, অথচ আমার দাড়ি এখনো মানে ওই ছোট ছোট সাধারণ মানুষ যেরকম স্টাইলিশ দাড়ি রাখে সেই স্টাইলিশ দাড়ি আমিও রেখেছি। তাহলে ওই লোকটার মধ্যে আর আমার মধ্যে পার্থক্যটা কি হলো বলেন? এবার সাধারণ মানুষ হারাম উপার্জন করছে, আমিও হারাম উপার্জন করছি, তাহলে ওর মধ্যে আর আমার মধ্যে পার্থক্যটা কি হলো? সাধারণ মানুষ মানুষের সাথে চলাফেরা করতে, কথাবার্তা বলতে গিয়ে মানে নোংরা ভাষা ইউজ করে, যে ভাষাগুলো শুনতে লজ্জাকর, যে ভাষাগুলো গায়রাধীন ভাষা, আত্মমর্যাদা থাকে না, বেহায়া প্রকাশ পায়, এই ধরনের ভাষা যদি আমিও যদি ব্যবহার করি তাহলে ওই সাধারণ মানুষ আর আমার মধ্যে পার্থক্য কী থাকলো? তো এই জন্য আমি প্রত্যেকটা আলেম শ্রেণীকে বলতে চাই যে মানে জাতির সামনে ভালো ন্যায়সঙ্গত কথা বলতে গেলে, জাতিকে পরিবর্তন করার উদ্দেশ্যে কিছু কথা বললে সেটা আগে আমার জীবনে বাস্তবায়ন করতে হবে, আমাকে নিজেকে আগে ঠিক করতে হবে। আমি নিজে ঠিক হলে জাতিকে বলার আমি অধিকার রাখি, জাতিকে বলার আমি যোগ্যতা রাখি। আমার মধ্যে যদি সেটার কমি থাকে, তাহলে আমার মধ্যে যদি কমি থাকে তাহলে আমি কোনো যোগ্যতা রাখি না একটা জাতিকে কথা বলার জন্য। সুতরাং আমাকে আগে আমানতদারি হতে হতে হবে, আমাকে আগে নিজেকে বিশ্বস্ততা তৈরি করতে হবে, আমাকে আগে নীতিমালার অধিকারী হতে হবে, নীতিমালা শিখতে হবে, আমাকে আগে স্বাভাবিক অস্বাভাবিক পার্থক্য করতে হবে, আমাকে ন্যায়সঙ্গতভাবে চলতে হবে, আমার মনটাকে আগে উদারতা হতে হবে, আমার কাছ থেকে সংকীর্ণতাকে দূরে রাখতে হবে, আমার ছোট লোকিতা যে বিষয়গুলো প্রকাশ পায় সেগুলো আমাকে বর্জন করতে হবে, যে সমস্ত নোংরা কৃষ্টি কালচার হচ্ছে সেগুলো আমাকে আগে ত্যাগ করতে হবে, আমার পরিবারকে আগে সংযতশীল করতে হবে, আমাকে নিজেকে সংযতশীল হতে হবে, তবেই আমি জাতির সামনে কথা বলবো বলিষ্ঠ কণ্ঠে, জোরালো কণ্ঠে। তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিতে বল গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি চ্যালেঞ্জমূলক বলতে পারি, যদি আপনার মধ্যে সব কিছু ঠিক থাকে আর আপনি যদি তাদেরকে উদ্দেশ্যে বলেন, তা আপনার দ্বারা মানুষ পরিবর্তন হবেই হবে হবেই হবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। যদি আপনার মধ্যে কমি থাকে, আপনি হাজারো চিল্লা চিল্লি করে আপনার দ্বারা কোনো কাজ হবে না, বরং সমাজ আরও ক্ষতিগ্রস্ত হবে, মানুষ আরও ক্ষতিগ্রস্ত হবে, সমাজ আরও ধোঁকা প্রতারণা আরও বেশি বেড়ে যাবে। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক যে আপনার মতো আলেম দিয়ে সমাজের ক্ষতি হবে, আপনার মতো আলেম দিয়ে সমাজ অধপতন যাবে, সমাজ আরও মিথ্যার আশ্রয় নিবে, সমাজ প্রতারণার মানে ফাঁদ আরও নতুন করে সৃষ্টি হবে। এই যে বিষয়গুলো রয়েছে, তাহলে মানুষ, সাধারণ মানুষ আলেমদেরকে ফলো করে, তারা আলেমদেরকে লক্ষ্য করে। একটা আলেমের যদি কোনো কমি দেখতে পায় তারা, তারা তখন তৎক্ষণাৎ মনে করে, আরে ও তো চোদ্দ বছর লেখাপড়া করে আসলো, ওর মধ্যে যদি এটা হয় তা আমি আবার কি।
আর ভাই, আলেমরা যদি আজকে এরকম করে তা আমি আমরা আবার করতে কি, আমাদের আবার করতে অসুবিধা কি? মানে তাদের মেন্টালিটি তখন এরকম কাজ করে। তারা তো ওই হাদিস কোরআন ওইভাবে বুঝতেছে না যে কারো গায়ে কারো কাউকে দেখে আমি আমার নিজের আমলকে খাটো করবো বা আমাকে আমার আমার নিজের ঘাটতি করব, এটা তো তারা তৎক্ষণিক বুঝতে পারে না। তারা আলেমকেই দেখে তাদের নিজের ইমানি বিষয়টাকে তারা ঘাটতি করার চেষ্টা করে। এই জন্য আমি আমার এই আলোচনার মধ্য দিয়ে সকল আলেমকে বলতে চাই, আগে নিজেকে সংযতশীল করুন, নিজেকে পরিবর্তন করুন, নিজের ঘাটতি, নিজের উপার্জন, নিজের আমানতদারিতা, নিজের সততা, নিজের বিশ্বস্ততা, নিজের নৈতিকতা, নিজের নীতিমালা, নিজের আত্মমর্যাদা, নিজের গায়রাত, এই সমস্ত বিষয়কে আগে নিজে ঠিক করুন, নিজের পরিবারকে ঠিক করুন, তারপরে ইনশাল্লাহ। পরিবার বলতে আমি পরিবারের আপনার বাপ, চাচা, খালা, মামা সবাইকে কথা বলছি না। পরিবার বলতে আপনার নেতৃত্বে যারা চলে, আপনি যাদেরকে খাওয়ান পড়ান, হ্যাঁ, তাদেরকে আগে ঠিক করতে হবে। আপনি আপনার ভাই কিভাবে চলছে, আপনার ভাবি কিভাবে চলছে, ওইটা তাদেরকে দাওয়াত দিবেন। তারা যদি পরিবর্তন না হয় তাতে আপনার কোনো যায় আসে না। আপনি শুধু বলে দেবেন এটা করা যায় না, এই কাজ করা যায় না, এটা থেকে বিরত থাকে, এতটুকু দাওয়াত তাদেরকে পৌঁছে দেবেন। তাদেরকে ঠিক করতে হবে, এটা জিম্মা আপনার নয়। কিন্তু আপনার পরিবার, আপনার ছেলে, আপনার স্ত্রী, আপনার মেয়ে, এদেরকে আপনার ঠিক করতে হবে, এটা আপনার দায়িত্বের মধ্যে আছে। আপনি তাদেরকে পরিবর্তন করতে হবে, তা আপনাকে পরিবর্তন করতে হবে, তারপর জাতির সামনে আপনাকে কথা বলতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনার দ্বারাই জাতি পরিবর্তন হবে, আপনার দ্বারাই সমাজ পরিবর্তন হবে, আপনার দ্বারাই সমাজ নীতিমালা শিখবে, সমাজ সভ্যতা শিখবে, সমাজ ভদ্রতা শিখবে, সমাজ অশ্লীলতা দূর করবে, সমাজ নীতিমালা শিখবে, সমাজ গায়রাত আত্মমর্যাদা শিখবে। আর আপনার মধ্যে যদি কমি থাকে তাহলে সমাজ কিন্তু দিনে দিনে আরও অধপতনে যাবে। এই জন্য আমি আলেমদেরকে এখানে টার্গেট করে বলতেছি, এই আলেম সকল, আলেম শ্রেণী সকল ভাইরা, আপনার নিজেকে আগে পরিবর্তন করুন, নিজেকে পরিবর্তন করুন, নিজেকে পরিবর্তন করুন, নিজেকে আলেম হিসেবেই পরিচয় দেওয়ার চেষ্টা করুন। শিক্ষা অর্জন করলেই যে আলেম হয় এমনটা বিষয় নয়, আগে নিজেকে পরিবর্তন করুন, ইলম যতটা শিখেছেন সেই অনুযায়ী আমল করুন, নিজের জীবনে আমলে বাস্তবায়ন করুন, তারপর জন জনসম্মুখে কথা বলেন, জনসম্মুখে ফিল্ডে নামুন, কথা বলেন, উন্মুক্তভাবে কথা বলেন, ইনশাল্লাহ আপনার দ্বারা জাতি পরিবর্তন হবে। আমি আমার এই আলোচনার মধ্যে যা বলে গেলাম ইনশাল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বললো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি যদি হক কথা বলে থাকি তাহলে ইনশাল্লাহ এর বিনিময়ে তুমি আমাকে দান করিও, আর যদি আমি বেহক কথা বলি তাহলে তুমি আমাকে সেই থেকে বিরত থাকার তৌফিক দান করো। আর আমি আল্লাহ তোমার কাছে আরও একটা করজোর ভয় দোয়া করি, আল্লাহ তুমি যে সমস্ত আলেম এখন আলেম হয়েও জালেমের মতন পরিচয় দিয়ে চলাফেরা করছে, আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করো, তাদেরকে তুমি সঠিক ইসলামের বোঝ আরও বেশি করে দান করো, তারা তাদেরকে হেদায়েতের মাধ্যমে তাদেরকে তো তাদেরকে ঠিক হওয়ার তৌফিক দান করো, তাদেরকে ভালো হওয়ার তৌফিক দান করো আল্লাহ। এই বলে আমি আমার এই ক্ষুদ্র আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।